সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি ব্যাংক পূবালী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি পূবালী ব্যাংক পিএলসি জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকটি দুই ক্যাটাগরির পদে মোট পাঁচজনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, পদ সংখ্যা তিন। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সিভিল অথবা সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বিএসসি বা সমমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সংশ্লিষ্ট ক্ষেত্রে অত্যন্ত তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় সাবলীল হতে হবে। বয়স তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন ভাতা প্রথম এক বছর প্রবেশনকালে অফিসার হিসাবে বেতন স্কেল হবে উনত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা থেকে ছাপ্পান্ন হাজার টাকা। প্রবেশনকাল শেষে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে মোট পঁয়ষট্টি হাজার আটশত তেষট্টি টাকা। দুই, পদের নাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, পদ সংখ্যা দুই। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে electrical and electronics E E E electrical engineering বিষয়ে বিএসসি বা সমমানের ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী অথবা বিভাগ বা সমমানের জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। সংশ্লিষ্ট ক্ষেত্রে অত্যন্ত তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা অবশ্যই থাকতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় সাবলীল হতে হবে। বয়স তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন ভাতা প্রথম এক বছর প্রবেশনকালে অফিসার হিসেবে বেতন স্কেল হবে উনত্রিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা থেকে ছাপ্পান্ন হাজার টাকা। প্রবেশনকাল শেষে চাকরি স্থায়ী হলে মাসিক বেতন হবে মোট পঁয়ষট্টি হাজার আটশত তেষট্টি টাকা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের পূবালী ব্যাংকের চাকরি সংক্রান্ত ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনের শেষ সময় একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ।